কোথায় চলেছ এদিকে এসো না দুটো কথা শোনো দিকি এই নাও এই চকচকে ছোট নতুন রূপর শিকি ছোকানুর কাছে দুটো আনি আছে তোমারই দেবগোতাও আমাদের যদি তোমার সঙ্গে নৌকায় তুলে নাও নৌকা তোমার ঘাটে বাঁধা আছে যাবে কি অনেক দূরে পায়ে পড়ি মাঝি সাথে নিয়ে চলো মোড়ে আর ছোকানুরে আমারই চেনো না মোর নাম খোকা ছোকানু আমার বোন তোমার সঙ্গে বেড়াবো আমরা মেঘনা পদ্মা শোন দিদি মোড়ে ডাকে গোবিন্দ চাঁদ মা ডাকে চাঁদের আলো মাথা খাও মাঝি কথা রাখো তুমি লক্ষ্মী মিষ্টি ভালো বাবা বলেছেন বড় হয়ে আমি হব বাংলার লাট তখন তোমাকে দিয়ে দেব মোর ছেলেবেলাকার খাট চুপি চুপি বলি ঘুমিয়ে আছি মা দিদি গেছে স্কুলে এই ফাঁকে মোড়ে আর ছোকানুরে নৌকায় লও তুলে কোনো ভয় নেই বাবার বকুনি তোমাকে হবে না খেতে যত দোষ সব আমার না আমি একা লবো মাথা পেতে নৌকো তোমার ডুবে যাবে না খো মোরা বেশি ভারী নই কিচ্ছু জিনিস নেবো না সঙ্গে কেবল ঝন্টু বই চমকালে কেন ঝন্টু পুতুল ঝন্টু মানুষ নয় একা ফেলে গেলে ছোকা ভেবে কাঁদিবে নিশ্চয় অনেক রঙের পাল আছে মাঝি বাদামি সোনালি লাল সবুজও তাহলে সেটা দাও আজ সোনালিটা দিও কাল সবগুলো নদী দেখাবে কিন্তু আগে চলো পদ্মায় দুপুরে রোদের উপঝলমল সাদা জল উছলায় শুয়ে শুয়ে মোরা দেখিব আকাশ আকাশ মস্ত বড় পৃথিবীর যত নীল রং সব সেখানে করেছে চড় মায়ের পুজোর ঘরটির মতো একটু ময়লা নাই আকাশেরে কে যে ধোয় বারবার তুমি কি জানো তা ভাই কালো কালো পাখি ঝাকা বেঁধে উড়ে চলে যায় দূরে উঁচু থেকে ওরা দেখিতে কি পায় মোড়ে আর ছোকান উড়ে রুপোর নদীতে রুপোর ইলিশ চোখ ঝলসানো আশ ওখানে দেখো না জালে বেঁধে জেলে তুলিয়াছে এক রাস ওটা চর বুঝি একটু রাখো না এ তো ভারী সুন্দর ই যেন নতুন কার্পেট বোনা এই পত্তার চর ছোকানো চল রে চান করে আসি দিয়ে সাতশোটা দুপ ঝাপায়ে দাপায়ে টল টলে জলে নাইতে ফুরতে খুব ইলিশ কিনলে আহ বেশ তুমি খুব ভালো মাঝে উনুন ধরাও ছোকানো দেখাবে রান্নার কার সাজে খাওয়া হলো শেষ আবার চলেছি দুলছে ছোট্ট নাও হালকা নরম হাওয়ায় তোমার লাল পাল তুলে দাও আমরা দুজন দেখি বসে বসে আকাশ কত না নীল ছোট পাখি আরও ছোট হয়ে যায় আকাশের মুখে তিল সারাদিন গোলা সূর্য লুকালো জলের তলার ঘরে সোনা হয়ে জলে পদ্মার জল কালো হলো তারপরে সন্ধ্যার বুকে তারা ফুটে ওঠে এবার নামাও পাল গান ধরো মাছি জলের শব্দ ঝুপঝুপ দেবে তাল ছোকানোর চোখ ঘুমে ঢুলে আসে আমি ঠিক চেকে আছি গান গাওয়া হলে আমায় অনেক গল্প বলবে মাছি শুনতে শুনতে আমিও ঘুমাই বিছানা বালিশ বিনা মাছি তুমি দেখো ছোকানোড়ে ভাই ও বড়ই ভিতু না আমার জন্য কিচ্ছু ভেবো না আমি তো বড়ই প্রায় ঝড় হলে ডেকো আমারে ছোকানো যেন সুখে ঘুম যায়